পাই কি না পাই এই খেপে দেখা, পাই কি না পাই বালাই লয়ে যা। এই দেখা তো শেষে দেখা ভাই, বালাই লয়ে যাই। ও মন দেখা হলো অমন কত শত, আমার হয় না দেখা। এই মনের মতো এবার মনের দুঃখ বলবো কত, মনের দুঃখ বলবো কত, জন্মের মতো বিদায় হতে চাই। এই দেখা তো ভাই শেষে দেখা ভাই, পালাইলো এ যাই। মায়াময় জগৎ সংসার ছেড়ে একদিন করে আমাদের সকলের চলে যেতে হবে মা। এই ক্ষণিক্ষণের আনন্দ আমাদের ছিল, এরপরে আমরা সবাই বাড়ি যাব যে যার মতো। যেতে যেতে রাস্তায় কিছু হবে কি না হবে জানি না। মরণের কথা চরণে বাধা, যেখানে মরণ সেখানে চরণ দোকানে নিয়ে যাবে। আমি সৌমিত্র, আমি ভাবি অনেক আনন্দে আমি আছি, এটা ক্ষণিক্ষণের আনন্দ, কতক্ষণ আমরা আছি জানি না। এত পরিচয়, সবার সাথে বন্ধুত্ব, যা কিছু, জীবনের অন্তিম টান চলে আসলে একে অপরকে ছেড়ে সেদিন চলে যেতে হবে। ভাই বলো, বন্ধু বলো, এই আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে সেদিন চলে যেতে হবে। তুমি কাকে করছো আমার আমার? তুমি জগতে যত আমার আমার করো না কেন মা, সব ঘিরে দেখবে আমার বলতে কিছু নেই। তোমার দেহে কথা দিয়েছিল দশ ইন্দ্র ষড়রিপু যে তোর সাথে থাকবো আমি। একদিন এই মাথার কালো কেশর সাদা হয়ে যাবে, চোখে ভালো করে দেখবো না, মুখের চামড়াও গুটিয়ে যাবে। যদি মনে মনে হয় ওই বাড়িতে একটা হরিবাসর হচ্ছে, আমি যাব, আমার চরণ অবসর হয়ে যাবে, আমি যেতে পারবো না। তাই এই মিলন মেলায় সবাইকে ঘিরে আমি আজকে আছি, কালকে আমি থাকবো কিনা জানি না। তাই এই দেখা আমার শেষ দেখাও হতে পারে। তাই আমার অশ্বিনী গোসাই পদ দিলেন, অমন যাহা বার্তা আমার হয়ে গেল। এই ভবের খেলা একবার সবাই মিলে উলুধ্বনি, জয় হরিবল হরিবল।
ভবের খেলা, আমার সঙ্গ হলো এবার বন্ধু বর্গে হরি বল বন্ধু বর্গে হরি বল, যার আমি ভাই তারে যেন পাই। এই দেখা তো শেষে দেখা ভাই, পালাইলো এ যাই। আমি শেষের পদে আমি কিছু কথা বলতে বলতে আমি এখান থেকে বিদায় নেব। সকলে আমায় আশীর্বাদ করবেন। এই হরিনাম ছাড়া কোনো গতি নেই, তুমি যাই করো না কেন। বাহ্যিক জগতে সুরা মদ পান করলে কিছুক্ষণের নেশা হয় মা, কিন্তু হরিনামের যে নেশা করেছে সে জানে যে হরিনাম ছাড়া আমার সাথে কিছু যাবে না। এক ছোট বালক, 7 বছরের বালক, ভেগ ধরেছে, কপালে তিলক চন্দন টেনে মাথায় টিকি রেখে দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করছে। আমায় সবাই একটু ভিক্ষা দাও, আমায় আশীর্বাদ করো, আমি যেন রাধারানীর কৃপা লাভ করে সে বৃন্দাবনের শ্যাম নটবরকে দেখতে পাই। সবাই বলছে, ওহে বালক, তোমার এমন কোন মা আছে তোমায় বাড়ি থেকে এই বয়সে বের করে দিয়েছে? বলে, মা রাস্তা অনেক দূর। কিছু দূর যেতে যেতে দেখছে বাজারের পাশে 5-6 জন মিলে বয়স্ক মানুষ তাস খেলছে। ওই বাচ্চাকে ডেকে বলছে, বালক, তুমি এই বয়সে ভেক ধরেছ কেন? ছেলেটি নয়ন জল বের করে দিয়ে বলছে, জেঠু, ও জেঠু, রাস্তা অনেক দূর, আমি যদি সকাল সকাল না নামি আমার যেতে যেতে যে সন্ধ্যা হয়ে যাবে গো জেঠু, তোমরা আমায় আশীর্বাদ করো আমি যেন সেই দেশে পৌঁছাতে পারি।
তাই আমার পদকর্তা বলছে, সময় থাকতে হরিনাম করো। পদকর্তা পদ দিলেন আমার অমন হরিচাঁদে। ভক্তের সঙ্গে ছিলাম আমি অমন পরম রঙ্গে। এবার কর্ম দোষে আমার ঘোর তরঙ্গে, আমার কর্ম, আমার কর্ম দোষে ঘোর তরঙ্গে ডুবে মরলে কুল নারে পাই। এই দেখা তো শেষে দেখা ভাই, বালাইলো এ যাই। এই নবীন বয়সে আমার এক ছোট মা, এদিকে আসো। এই এমন কি বয়সে, খুব বেশি বয়স না, তাও নয়ন জলে প্লাবিত হয়ে যাচ্ছে। কেন? সারা জীবন মায়া কান্না কাঁদলাম। ও গোবিন্দ, তোমার জন্য একটা দিন আমি নয়ন জলটুক দিতে পারলাম না। কাদের জন্য কাঁদলাম? যারা স্বার্থের জন্য আমায় ভালোবাসে। আর ও আজ কাঁদছে নয়ন জলে।
আজ সৌমিত্রর ঠাকুর নাম যশ প্রতিষ্ঠা দিয়েছে, অনেক টাকা পয়সা দিয়েছে সৌমিত্র, কিন্তু এগুলো আমি চাই না। আমি যতদিন এই জগৎ